আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো দুইটি কিতাব। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন 2000 বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব 1 থেকে 135 খণ্ড একত্রে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্রর কালা জাদু নরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা। চলুন আমরা দেখে আসি এই বহু প্রাচীন চ্যাংমানি চন্ডাল এই কিতাবটি। চ্যাংমানি চন্ডাল কিতাবটি এটা হলো ভারতের গুয়াহাটি আসাম ভারত থেকে, ধুবড়ি আসাম ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে। এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ, চালান মন্ত্র, তাবিজ কবজ জাগ্রত করার মন্ত্র, ঠিক আছে, এরপরে জিন চালান দেওয়া মন্ত্র, বশীকরণ মন্ত্র, বশীকরণ তোল পড়া মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। গুরু প্রণাম মন্ত্র, কলম ও মন্ত্র জাগানোর মন্ত্র আপনি পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন গুণ জ্ঞান বন্ধ করার মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স মামলায় জয়লাভের মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুর চলিত ব্যবসা বাণিজ্য বন্ধ করার মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা এই চ্যাংমানি চন্ডাল কিতাব নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের থেকে যারা এই গুরুত্বপূর্ণ চ্যাংমানি চন্ডাল কিতাবটি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই কিতাবের মধ্যে আপনি তুলা রাশির বিবরণ পেয়ে যাবেন, বাত ব্যথা চালান, সাপের বিষ মানুষের শরীরে চালান করার মন্ত্র, শয়তান জিন চালান করার মন্ত্র, শত্রুকে শেষ করে দেওয়ার কবচ, মানুষকে পাগল করার কবচ, ঠিক আছে, সকল ধরনের কবচ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবটি বহু প্রাচীন, বহু পুরাতন, ঠিক আছে। এই কিতাব আমাদের কাছে অনেকেই চেয়েছিলেন। যারা কিতাব নেবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এই যে লক্ষ্য করুন আপনারা বিভিন্ন ধরনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। আর কাজের নিয়ম কানুন বিবরণ সম্পূর্ণ বাংলা ভাষায় এবং বাংলা নিয়ম কানুন লেখা রয়েছে। কাজগুলো আপনারা সহজভাবে করতে পারবেন। যারা আমাদের থেকে চ্যাংমানি চন্ডাল অর্থাৎ এই যে এই কিতাবটি চ্যাংমানি চন্ডাল কিতাব নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এখন দেখাবো 2000 বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানির মিশরীয় লজ্জাতুন্নেসা 1 থেকে 135 খণ্ড। এই কিতাবটি সম্পূর্ণ ইসলামিক কিতাব, 1244 পৃষ্ঠা, 2 থেকে 2.5 কেজি ওজন। এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, বদনজর, জিনের আসর দূর করা, ভালোবাসা সৃষ্টি হওয়া, প্রেমে পাগল করা, প্রেমিক প্রেমিকাকে প্রেমে পাগল করে বিবাহ করা, মেয়ের পরিবার ছেলের পরিবার রাজি করানো ইত্যাদি সকল ধরনের কাজ পাবেন। তো যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, পুরাতন কিতাব খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের থেকে এই কিতাব অর্ডার করতে পারেন। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলে ভালো থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।